আজকে বানাবো চপস্টিক নুডলস দুই মিনিটে। তো দেখুন তাড়াতাড়ি কীভাবে চপস্টিক নুডলসটি আপনারা বানাবেন। তো দুইটা চপস্টিকের নুডলসের প্যাকেট নিয়ে নিলাম। এই যে দেখছেন এই, এই প্যাকেটটা, এই প্যাকেটে ইনস্ট্যান্ট নুডলস তাড়াতাড়ি করে তৈরি করা যায়। তো এখান থেকে আমি দুই প্যাকেট নিয়ে নিয়েছি। তো পানিটা যখন গরম হবে তখন এই নুডলসটা কেটে আপনারা ঢেলে দিবেন। এখানে দুটা মশলার প্যাকেটও আছে, সেটাও আমি দিয়ে দিব। তো তারপর আমি টমেটো কুচি করে এখানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। যখন বলক আসবে তখন আপনারা এই মশলাটা দিয়ে দিবেন। দুই মিনিটের আরও কমে অল্প সময় হয়ে যায়। কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুটা, আপনারা কাঁচামরিচ দুইটা দিয়ে দিবেন। তারপর একটু লবণ দিয়ে দিয়েছি। দেখছেন কত সহজে এই চপস্টিক নুডলসটা তৈরি করা যায়। তারপর একটা ডিম দিয়ে দিবেন ফিটিয়ে, আমি সেটাও দিয়ে দিয়েছি। তারপর একটু ধনিয়া পাতা দিয়ে এখন আমি নামিয়ে নিলাম। স্যুপ রেডি হয়ে গেল চপস্টিক। এটা আপনারা দুই মিনিটের কম সময় তাড়াতাড়ি করে তৈরি করতে পারেন, খুবই মজা লাগে। আর এভাবে আপনারা তৈরি করে বাসায় খেতে পারেন। আর এটা খুব হেলদি একটা খাবার, হেলদি একটা স্যুপ। এটা আপনারা অবশ্যই অবশ্যই তৈরি করে খাবেন আর জানাবেন কীরকম হয়েছে। আমার এই স্যুপটা অনেক ভালো লাগে, আমি প্রায় খাই। আর এটা একটা হেলদি স্যুপ, এটা খেলে এনার্জি পাওয়া যায় একটা শরীরে, আর খুব টেস্টি একটা স্যুপ। আগে আমরা দুই মিনিটে ম্যাজিক স্যুপ করে খেতাম, ম্যাগি ম্যাগি স্যুপ। আর এখন বর্তমানে অনেক অনেক স্যুপ বেরোয়েছে, তো চপস্টিক এর মধ্যে অন্যতম। আর এটা অনেক ভালো, আপনারাও খেতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।